আল ইসরা মাদ্রাসা বালক ও বালিকা শাখার বার্ষিক ফলাফল প্রকাশ। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার বাগমারা উত্তর বাজার কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের পশ্চিম পার্শ্বে অবস্থিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল ইসরা মাদ্রাসা বালক ও বালিকা শাখার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। রবিবার 22 ডিসেম্বর সকালে মাদ্রাসা মিলনায়তনে এ ফলাফল ঘোষণা করা হয়। এবছর আল ইসরা মাদ্রাসা বালিকা শাখা থেকে নার্সারি, নুরানি, নাজেরা, হিফজ বিভাগ প্রথম শ্রেণী হতে দশম শ্রেণী পর্যন্ত মোট 352 জন শিক্ষার্থী এবং বালক শাখা থেকে 202 জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। মাদ্রাসার ফলাফল ঘোষণার পর থেকেই নার্সারি থেকে আলিম পর্যন্ত নতুন বর্ষে ভর্তি কার্যক্রম শুরু হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসাম্মদ খাদিজা আক্তার শান্তা। আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আমি আল ইসরা মাদ্রাসা আজকে 7 বছর ধরে পড়তেছি। 2025 সালে নবম শ্রেণীতে উঠবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, পড়ালেখার ক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতার কারণে এ পর্যন্ত এসেছি। ইনশাআল্লাহ আমার আশা আলিম পর্যন্ত পড়া। সবাই আমার জন্য দোয়া করবেন।
তোমার নাম কি?
জান্নাতুল মাওয়া।
জান্নাতুল মাওয়া।
জি।
কোন কোন মাদ্রাসায় পড়ো?
আল ইসরা মাদ্রাসায়।
কতদিন থেকে?
বিগত 6 বছর।
রেজাল্ট কি আজকে?
আমি প্রথম স্থান অধিকার করছি।
প্রথম স্থান অধিকার করছো, কোন ক্লাসে?
পঞ্চম শ্রেণীতে।
প্রথম স্থান অধিকার করছো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
যারা পড়ায় তারা আসলে কেমন?
আলহামদুলিল্লাহ, তারা অনেক ভালো।
পরবর্তীতে কোন মাদ্রাসায় পড়তে চাও, নাকি এখানেই?
এখানেই।
এখানেই পড়বা? কেন পড়বা এখানে?
এখানে পড়াশোনা অনেক ভালো।
আমি আজকে দীর্ঘদিনে মাদ্রাসা, আল ইসরা মাদ্রাসা, বালিকা মাদ্রাসা, বালক মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছি। আমার মেয়ে দীর্ঘ আজকে 5 বছর এই মাদ্রাসাতে পড়ালেখা করতেছে। এখানের পড়ালেখার মান এত উন্নত, যেটা আমি নিজেই প্রকাশ করতে পারবো না। শিক্ষক যারা আছে, বাচ্চাদেরকে নিজের নিজের বাচ্চার মতো খুবই কেয়ার করে শিক্ষাদান করে। তো এখানে যে নিরাপত্তা ব্যবস্থাটা, এটা আমার সবচেয়ে ভালো লাগে। আর আমার মেয়েটা ছোট থেকে এই মাদ্রাসার পরিচালক মাসুম বিল্লাহ ভাইয়ের তত্ত্বাবধানে ছোট থেকে বড় হয়েছে। আজকে 5 বছর আমার মেয়ের আমি 6, 6.5 বছর বয়সে এখানে দিছি। যে উনি যতটুকু কেয়ার করছে এবং অন্য অন্য বাচ্চাদেরকেও করে, আমাদের দেখা মতে অত্র অঞ্চলে আল ইসরার মতো পড়ালেখার মান এত উন্নত কোনো মাদ্রাসাতে আমি দেখি নাই। এবং নিরাপত্তা, সবচেয়ে বেশি নিরাপত্তাটাই আমার ভালো লাগে। তারা হোস্টেলে থাকে, থাইকা পড়ালেখা করে, খাওয়া দাওয়ার মানও অনেক অনেক ভালো অন্য অন্য মাদ্রাসার তুলনায়। আর এখন তাদের নতুন ভবনে যে আনছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা, খাওয়া দাওয়া, শিক্ষার মান আগের থেকে অনেক উন্নত হয়েছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে লাখো কোটি শুকরিয়া। আমি বাইরে থাকি, আমার মেয়ে মাদ্রাসা দিছি প্লে থেকে এ পর্যন্ত আজকে পঞ্চম শ্রেণীর রেজাল্ট দিচ্ছে, আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়েছে, প্রথম স্থান অধিকার করছে। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ আমি মোটামুটি এ পর্যন্ত 5 বছর বেশি ভালো, পড়ালেখা ভালো, যাতায়াত ব্যবস্থা যদিও আমার একটু দূরে, এরপরও পড়ালেখা ভালোর কারণে আমি এখানে দিছি।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আল ইসরা বালিকা শাখা থেকে এবং বালক শাখা দুইটাই শাখা আছে এদের, বালক বালিকা দুইটাই শাখা আছে। দুইটা শাখাতে আলহামদুলিল্লাহ আমার মেয়ে ক্লাস নার্সারি থেকে 1 বছর অধ্যয়ন করে এবার সে ক্লাস ওয়ানে প্রথম হয়েছে। আল ইসরা বালক বালিকা দুইটা শাখায় অত্যন্ত মনোরম পরিবেশে সুন্দর মতো শিক্ষকদের তত্ত্বাবধানে সিসি ক্যামেরা নিয়ন্ত্রণে যেভাবে ছাত্রছাত্রীদেরকে মনিটরিং করে, যেভাবে ছাত্রছাত্রীদেরকে দেখাশোনা করে, আল্লাহ রহমতে খুবই ভালো। এবং এখানকার যেগুলো শিক্ষক আছে সবগুলো শিক্ষকই খুব মেধাবী, সুন্দর এবং তাদের আচার আচরণ ব্যবহার আমরা খুবই গার্জিয়ান হিসেবে মুগ্ধ।
তো এখনকার সময়ে বাচ্চাদেরকে আরবি শিক্ষার বিকল্প কিছু নাই। বাইরে স্কুল, প্রাইমারি অথবা হাই স্কুলে যে পড়ালেখা, ওইগুলো থেকে ছেলে মেয়েদের জন্য এখনকার মাদ্রাসা শিক্ষাটা সবচেয়ে কার্যকরী এবং ভবিষ্যতের জন্য মাদ্রাসা শিক্ষাকে আমাদেরকে অবলম্বন করতে হবে। বাচ্চাদেরকে ভালো রাখার জন্য, চরিত্রবান হিসেবে গঠন করার জন্য মাদ্রাসা শিক্ষা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এখনকার সময়ে। আমার এখানে মেয়ে আছে, আমি সবসময় আসা যাওয়া করি। আর নিজের সন্তানকে এখানে দিয়ে শুধু নিশ্চিন্ত থাকবেন না, একটু নিজেও একটু খোঁজ খবর নেবেন, শিক্ষকদের সাথে যোগাযোগ করবেন, তা তখন বাচ্চারা একটু, শিক্ষকরা একটু উৎসাহ পাবে। তো সবাইকে অশেষ ধন্যবাদ।